আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র Quran মাজিদ শিক্ষার উদ্দেশ্য করে আমি একটা বড় অনেক বড় প্রোগ্রাম হাতে নিয়েছি, যেটা পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের ভিতরে সর্বোত্তম তাহারা যে নিজে Quran পড়ে এবং অপরকে শিক্ষা দেয়। এ বিষয়ে আরও অনেক হাদিস আছে। এই হাদিসগুলো যদি আমি ক্লাসের ভিতরে বলি তাহলে হয়তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি অন্য দিনে আপনাদেরকে বলার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে আমি আপনাদেরকে আমার পরিচয়টা দেই, যেহেতু আপনি ভিডিও দেখার জন্য আসছেন, আপনি একজন ছাত্র, আমি একজন টিচার এই মুহূর্তের ভিতরে। তো এই জন্য আমি আমার পরিচয়টা দেই, আর আপনাদের পরিচয়টা আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন এবং কোন ডিস্ট্রিক্ট, কোন জেলা থেকে, কোন থানা থেকে বলতেছেন সেটা সুন্দর করে বিস্তারিত বলবেন। সমস্যা ও সমস্যা আমাদেরকে লিখে জানাবেন, কোনটা বুঝতে পারতেছেন আর কোনটা বুঝতে পারতেছেন না অবশ্যই আমাদেরকে জানাবেন। আর এটা কথা বলে রাখি, আমাদের এই ভিডিওর কম ডিসক্রিপশন বক্সে একটা চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। ওই চ্যানেলে আমাদের শুধু কুরআন শিক্ষার ক্লাস পোস্ট করা হয়ে থাকবে। ওই চ্যানেলে আপনারা বেশি ফলো করবেন। আর এই চ্যানেল আমার হলো ওয়াজের চ্যানেল। তারপরে আপনাদের অনেকেই কমেন্টসের জন্য আমি কুরআন শিক্ষার ক্লাস দিতে বাধ্য হলাম। আমি কথা দিয়েছিলাম, তো অনেকেই আমি ভিডিও পোস্ট করলে ওয়াজের ভিডিও পোস্ট করি, কিন্তু কমেন্টস আসে হুজুর কুরআন শিক্ষার ক্লাস কখন থেকে দিবেন। এই জন্য আমি ভিডিওটা মূলত করলাম। যাই হোক, বেশি কথা না বলি, যেহেতু ক্লাসের সময় অল্প। আর আপনাদের যদি কাজ থেকে থাকে আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনি ওই কাজটা করে তারপরে ভিডিওটা প্লে করে এই ভিডিওটা মন দিয়ে ক্লাস করবেন। আসলে আমরা Quran শরীফ যারা পড়তে পারি না, আমাদের ভাগ্য অনেক খারাপ। আমরা যতগুলো সময় বাংলার পিছনে দিয়েছি, এতটুকু সময় আমরা কখনোই আরবি পিছনে দেইনি। এখন যারা আমরা বড় হয়েছি, শুধু আমাদের মনের ভিতরে এতটুকু হয়, আমি যদি Quran শরীফ আগে শিখতাম, আমি যদি শিখতে পারতাম তাহলে আমার অনেক উপকৃত হতো। তো আমরা Quran শরীফ যেহেতু পড়তে পারি নাই, আমরা অনেকেই উস্তাদ পাই না, ভালো উস্তাদ পাই না, বা আমাদের সময়ের সংকীর্ণতার কারণে আমরা শিখতে পারি নাই। যে যেটাই সমস্যাই হোক না কেন, যেহেতু এখন আমরা বেঁচে আছি, আমরা মরে যাইনি, এই জন্য আমরা Quran শিক্ষা গ্রহণ করে যেন আমরা কবরে যেতে পারি। আমাদের তিরিশটি ক্লাস আমি করব, তার ভিতরে আজকে প্রথম ক্লাস, আজকে অল্প ক্লাস করব। তিরিশটি ক্লাসের মাধ্যমেই আমি আপনাদেরকে পবিত্র আল কোরআনুল কারীম শিক্ষা দেওয়ার জন্য চেষ্টা করব। আর ভিডিওটি যদি কোনো জায়গায় বুঝতে না পারেন অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন কমেন্টস করে। আর কিছুক্ষণ পর পর যেখানে বুঝতে পারবেন না ওই জায়গায় বাংলা লেখাগুলো আপনারা মোবাইলে স্ক্রিনশট নিয়ে আপনারা রেখে দিবেন, পরবর্তীতে ভিডিওগুলো দেখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখে তারপরে ভিডিওটি ডাউনলোড করে তিরিশটি ক্লাস দেখে দিবেন, অবশ্যই আপনি Quran শরীফ ইনশাআল্লাহ শিখতে পারবেন। তো আমরা প্রথমেই Quran শিক্ষার শুরু করব। হ্যাঁ, আমি বলবো আপনারাও অবশ্যই উচ্চারণ করে বলার জন্য চেষ্টা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি জিদনি ইলমা। বলেন রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পড়ার মতো তৌফিক দান করুন। এখানে লক্ষ্য করেন আরবি অক্ষর উনত্রিশটি, মাখরাজ সতেরোটি, সতর্কমূলক অক্ষর পনেরোটি। আরবি অক্ষর কোনটা? যেটা আলিফ, বা, তা, সা, এগুলো হলো উনত্রিশটি। এর ভেতরে মাখরাজ সতেরোটি। মাখরাজ হলো যে অক্ষরটা যে স্থান থেকে উচ্চারিত হয় তাকে মাখরাজ বলে। মাখরাজ হলো উচ্চারণের স্থান। মাখরাজের শাব্দিক অর্থ হলো উচ্চারণের স্থান। যেমন আপনাদেরকে বোঝাই, যেমন সা জিহ্বার আগা, সিন এটা অন্য জায়গা, এটাকে বলে কোনোটা জিহ্বার আগা, জিহ্বার গোড়া, গলা, হ্যাঁ হলক থেকে, এটাকে মাখরাজ বলা হয়। তাহলে মাখরাজ কয়টি? সতেরোটি। আরবি অক্ষর উনত্রিশটি, মাখরাজ সতেরোটি, সতর্কমূলক অক্ষর পনেরোটি। সতর্কমূলক অক্ষর পনেরোটি মানে উনত্রিশটি অক্ষরের ভিতরে সতর্কভাবে পনেরোটি অক্ষর আমাদেরকে উচ্চারণ করতে হবে। তাহলে সতর্ক অক্ষর মূলক অক্ষর হলো পনেরোটি। সতর্কমূলক কাকে বলা হয়? প্রশ্ন, সতর্কমূলক অক্ষর কাকে কয়? উত্তর, যে অক্ষর পড়তে গিয়ে ভুলবশত অন্য অক্ষর হয়ে যায় সতর্কমূলক অক্ষর তাকে কয়। যে অক্ষর পড়তে গিয়ে ভুলবশত অন্য অক্ষর হয়ে যায় সতর্কমূলক অক্ষর তাকে কয়। অর্থাৎ আপনি উচ্চারণ করছেন সা, কিন্তু সা অক্ষর উচ্চারণ করতে গিয়ে আপনার সিন জবর সা, সতর্ক থাকতে। আপনি উচ্চারণ করছেন জিম, জিমের উচ্চারণ করতে না গিয়ে আপনি জালের উচ্চারণ করে বলছেন। তাহলে যে অক্ষরটা যে ঠিক যেখানে ঠিক সেখানে উচ্চারণ করতে হবে। যেমন আমরা জানি বাংলাতে, যেমন এই লেখাটা লেখেন এখানে, এখানে আপনি এইখানে এটা দিয়ে বোঝাই দিই, এখানে লেখা আছে আলিফ, শেষে ফ অক্ষরের দরকার। এই ফ অক্ষরের পরিবর্তে যদি আমি এখানে বা অক্ষর লাগাই তাহলে এর উচ্চারণ হবে আলিফ, আলিফ। তাহলে এই অক্ষরটা যেখানে দরকার ঠিক সেখানে বসাইতে হবে, এক অক্ষরের জায়গায় আরেক অক্ষর পড়া যাবে না, এটাকে সতর্ক থাকতে হবে। এটাকে সতর্কমূলক অক্ষর বলা হয়। আশা করি বুঝতে পারছেন। পরের ক্ষেত্রে আসি, অক্ষর শিক্ষা চার মাসকের কৌশল হলো পাঁচটি। তাহলে আমি আপনাদেরকে কয়েকটি তিনটির মাধ্যমে আমি শিক্ষার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা এটা স্ক্রিনশট নিয়ে এটাকে রেখে দিবেন, হ্যাঁ পরবর্তী আপনারা এগুলো ভেঙে ভেঙে পড়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে বলে আমিন। অক্ষর পরিচয়, উপর থেকে নিচের দিকে খাড়া টান, আলিফ তার নাম, আলিফ তার নাম। এই যে উপর থেকে নিচের দিকে খাড়া টান, এটা আলিফ তার নাম। আমরা যারা অনলাইনে আসছি অবশ্যই আলিফকে আমরা চিনি। আর আরেকটা আলিফ হলো, এই আলিফটাকে আমরা অনেকে চিনি না, এটাকে লাম বলে পড়ি, অথবা খাড়া দাগে নিচের দিকে ডানে টান, আলিফ তার নাম, আলিফ তার নাম। এটাও আলিফ, এটাও আলিফ, হয়তো আপনি বুঝতে পারতেছেন। তাহলে আলিফ হলো দুই রকম, বলেন কয় রকম? দুই রকম। একটা হলো আলিফ এরকম, আর একটা আলিফ হলো উপর থেকে নিচের দিকে ডান দিকে টান, আলিফ তার নাম।
তো এই আলিফ অক্ষরটা আমাদের অনেকে উচ্চারণ করতে পারি, এটাকে লাম ধরে বলি। মনে রাখবেন, উপর থেকে নিচের দিকে আর ডান দিকে টান, এই দিকে টান দিতে হবে, এই দিকে। এটা হলো আলিফ। আরটু দেখাই আপনাদেরকে, এই যে আলিফ, এই যে উপর থেকে নিচের দিকে এই দিকে টান, এটা হলো, এটা হলো তা, এই যে এটা হলো আলিফ। আর একটু দেখাই, এটা হলো বা, আর এটা হলো আলিফ। তাহলে উপর থেকে নিচের দিকে ডানে টান, আলিফ তার নাম। তাহলে এই অক্ষরের নাম আলিফ, এটাও আলিফ, এটাও আলিফ। এবার আসেন আমরা উচ্চারণ করব। এটাও আলিফ, এটাও আলিফ। প্রথম লাইন শুরু করলাম, প্রথম ক্লাস। অবশ্যই মনোযোগী হবেন। আপনারা বুঝতে পারতেছেন কিনা আমি জানি না, আমাদেরকে জানাবেন। আজকে প্রথম ক্লাস। হ্যাঁ, এটা হলো আলিফ, এটাও আলিফ, এটাও আলিফ। এখানে উপরে যে চিহ্ন আছে এটা হলো জবর, এটা হলো জের, এটা হলো পেশ। আবারও এটা হলো জবর, জের, পেশ, আবার জবর, জের, পেশ, আবার জবর, জের, পেশ। তাহলে উপরে থাকলে জবর, ওই চিহ্নটা নিচে থাকলে জের, ওই চিহ্নটা উপরে থাকলে পেশ। এবার আসেন, আলিফের উপরে যদি জবর হয় আলিফটাকে হামজাহ বলতে হবে। কি বলতে হবে? হামজাহ বলতে হবে। এইখানে লক্ষ্য করেন, প্রশ্ন লেখা আছে, আলিফ কখন হামজা বলা হয়? উত্তর, আলিফ যে যখন হারকাত আর সুকুন তানবিন পাওয়া যায় আলিফকে তখন হামজা বলা হয়। হারকাত মানে জের জবর পেশকে, পেশের নাম হারকাত। জের জবর পেশকে হারকাত বলা হয়। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। যতগুলো যেখানে Quran শরীফে শুধু জবর, শুধু জের, শুধু পেশ, এই তিনটা চিহ্নের সমন্বয়ে এটাকে হারকাত। জেরও হারকাত, জবরও হারকাত, পেশও হারকাত। জেরের উচ্চারণ তাড়াতাড়ি, জবরের উচ্চারণ তাড়াতাড়ি, পেশের উচ্চারণ তাড়াতাড়ি। এবার আসেন, জের জবর পেশকে হারকাত বলা হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। এবার আসেন, এখানে আরেকটু শিক্ষা বাকি আছে। এটাও আলিফ, এটাও আলিফ। এই আলিফের উপরে যদি জবর হয় আলিফের নাম হামজা, আলিফের নিচে জের থাকলে আলিফের নাম হামজা, আলিফের উপরে পেশ থাকলে আলিফের নাম হামজা। এখানে বুঝি আলিফে কোনো কিছু নেই, জবর নাই, জের নাই, পেশ নেই, কিছু নেই, এটাকে আলিফ। আলিফের মধ্যে যখনই জবর হয় আলিফের নাম হামজা বলতে হয়। আবার যদি এখানে জবর না থাকতো এটাও আলিফ, এটা আলিফ, কারণ জবর নেই। এখানে যদি একটা জবর দেওয়া থাকতো এই আলিফের নাম হামজা হয়ে যেত। তাহলে আমরা বুঝলাম কি, এটা আলিফ, এটাও আলিফ। আলিফ দেখতে দুই রকম, এই দুই রকম আলিফের উপরে যদি জবর জের পেশ দেওয়া থাকে আলিফটাকে তখন হামজা বলতে হবে। আশা করি বুঝতে পারছেন। আরেকটা উদাহরণ দিয়ে বলি, যেমন ডাক্তার, ডাক্তারকে আমরা দেখলে বুঝতে পারি কেমনে, ডাক্তারের গায়ে পোশাক থাকে। পুলিশকে আমরা চিনতে পারি কি, পুলিশের গায়ে পোশাক থাকে। তাহলে আমরা পুলিশকে চিনি কিভাবে? তার গায়ে পুলিশ পোশাক থাকার কারণে আমরা তাকে বলি পুলিশ। আলিফকে আমরা আলিফ বুঝবো, আর আলিফের উপরে জবর যে লাগার কারণে, এই পোশাক থাকার কারণে আলিফের নাম সম্মানিত হয়ে হামজা হয়ে গেছে। তো আমরা উচ্চারণ করি হামজা জবর আ। আরেকটি কথা প্রথম ক্লাসে শুরু করে বলি, আমি আপনাদেরকে বানানের তিনটি উপায়ে আপনাদেরকে শেখাবো। প্রথমে বানান করব, পরে বানান শব্দে শব্দে, পরে উচ্চারণ করে আমি পড়ার জন্য চেষ্টা করব। আপনার ক্লাসগুলো পড়লেই পরে বুঝতে পারবেন ইনশাল্লাহ। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, বলেন আ ই উ, আবার আ ই উ, আ ই উ। পরের শব্দ দেখেন, এখানে তানবিন ডেকে দুই জবর, হামজা দুই জবর আন, আ মিলবে নুনের সাথে আন, এটাও আন, এটাও আন, হামজা দুই জবর আন, হামজা নুন জবর আন, এটাও আন, এটাও আন। তাহলে আমরা প্রথম শব্দ বলি আ ই উ আন, এটাও আন, ইন, হামজা দুই যে ইন, পরে সমান সমান দিয়ে দিয়েছে এটাও ইন। এখানে একটু শিক্ষা বাকি আছে, আমি একটি ক্লাস করবো এইটাই বিস্তারিত। আজকে প্রথম ক্লাস আমি অল্প সময়ের ভিতরে শেষ করব, বেশিক্ষণ সময় নিলে পরে ক্লাস আপনারা হয়তো নাও করতে পারেন, এই জন্য আমি সহজ ভাষায় বোঝাচ্ছি। হামজা দুই পেশ উন, হামজা নুন পেশ উন, হামজা দুই জের ইন, হামজা নুন জের ইন। এখানে বোঝাচ্ছে এটাও নুন, এখানেও নুন আছে। আমরা উচ্চারণ ডাইরেক্ট করি আন, আন, ইন, ইন, উন, উন। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। জের জবর পেশকে হারকাত বলা হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। জের জবর পেশ যত জায়গায় উচ্চারণ তাড়াতাড়ি, যত জায়গায় শুধু দুই জবর, শুধু দুই জের, শুধু দুই পেশ, এই উচ্চারণগুলোকে তাড়াতাড়ি পড়তে হবে। আমরা লাইনটাকে শেষ পর্যন্ত উচ্চারণ করি, ভেঙে ভেঙে পড়বো, পরে আমি উচ্চারণ করে দিতেছি আ ই উ আন, আন, ইন, ইন, উন, উন। আবার আ ই উ আন, আন, ইন, ইন, উন, উন। আমরা পরে পৃষ্ঠে চলে যাই, বা অক্ষর। আপনারা এই ক্লাসগুলোকে অবশ্যই বারবার দেখার জন্য চেষ্টা করবেন। এবার আসেন প্রথম অক্ষরকে আমরা বা উচ্চারণ করবি। বা দেখতে তিন রকম, শব্দের শুরুতে এরকম, শব্দের মাঝখানে এমন, শব্দের শেষে এরকম যদি থাকে তাহলে এগুলোকে বা। এটাও বা, এটাও বা, এটাও বা। Quran শরীফ তেলাওয়াত করতে যেখানেই শব্দের শুরু হবে, শব্দের শুরু, শব্দের মাঝখানে, শব্দের শেষে, এই Quran শরীফে তিনভাবেই আসবে, আর অন্যভাবে আসতে পারবে না। তাহলে এখানে লক্ষ্য করেন এটা বা, এটা বা, এটাও বা। আর প্রথমে লক্ষ্য করেন এই যে এখানে বা, এখানে বাংলা দিয়ে লেখা আছে সোজা টানে দুই মাথা উঁচু, নিচে একটি নোক্তা, তার নাম বা, তার নাম বা। সোজা টানের দুই মাথা উঁচু, নিচে একটি নোক্তা, তার নাম বা।
অথবা একটি দাঁতের নিচে একটি নোক্তা থাকলে তার নাম বা, এটাও বা, এটাও বা। আমি আপনাদেরকে ক্লাসগুলো এই জন্য বারবার পড়তেছি, আমি মনে করবো আপনারা কেউই কিছু পড়তে পারেন না, নতুন ক্লাস করতেছেন, এই জন্য আমি বারবার পড়তেছি যেন সহি শুদ্ধ করে অবশ্যই ভালো করে পড়তে পারি ইনশাল্লাহ। আমরা উচ্চারণ করি বাজের বি, বা জবর বা, বা পেশ বু, বি বা বু, পরে বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন। এটা আরেকবার, বাজের বি, বা জবর বা, বা পেশ বু। আমি যখন থেমে যাব আপনি উচ্চারণ করে দিন, বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন। এবার আমি উচ্চারণ করবো, আপনি উত্তর দিয়েন। বাজের কি বি, বা জবর কি বা, বা পেশ কি বা পেশ বু। যখন আমি কি বলবো তখন আপনি উত্তরটা বলে দিবেন। বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন। পরের শব্দ আসি, বা পেশ, এই যে এখানে কি পড়ছেন এটা এটাই, বা পেশ বু, বা জবর বা, বু বা, বু বা, বা পেশ বু, বা জবর বা, বু বা। হামজাজের ই, বা জবর বা, ই বা, হামজাজের ই, বা জবর বা, ই বা, বু বা, বু বা, ই বা। এবার আসেন হামজা জবর আ, বাজের বি, আবি, বা জবর বা, আবি বা। এখানে দুইটা অক্ষর করে, এখানে দুইটা, এখানে গিয়ে তিনটি অক্ষর, তিনটি অক্ষর যখন থাকবে তিনটি অক্ষর বেলায় আমরা দুইটা করে ভেঙে নিব। এখানে ঠিক একই রকম, পরবর্তী ক্লাস যখন আসবে ঠিক এমন করে থাকবে। আর এখানে আমি ভেঙে ভেঙে পড়াইতেছি এ কারণে আপনাদের পড়ার সুবিধার জন্য। হামজা জবর আ, বাজের বি, আবি, বা জবর বা, আবি বা, হামজা জবর আ, আ মিলবে বায়ের সাথে আব, আ মিলবে বায়ের সাথে আব, অথবা এবার বলতে পারি হামজা বা জবর আব, দুই অক্ষর একসাথে উচ্চারণ হবে। যখন সাকিন থাকবে সাকিন আর হারকাতের অক্ষর একসাথে উচ্চারণ হবে। হামজা বা জবর আব, আব, আব। আবার এবার ভেঙে ভেঙে বি বা বু, বান, বিন, বুন, বু, বা, ই, বা, আ, বি, বা, আব। আবার বি বা বু, বান, বিন, বুন, বু, বা, ই, বা, আ, বি, বা, আব, আব। এবার শব্দে শব্দে এখান থেকে বান, বিন, বুন, বুবা, ইবা, আবিবা, আব, পড়তে পড়তে মুখস্থ করে ফেলবেন। আর আমাদের এই ক্লাসগুলো বইয়ের ভিতরে সাজানো থাকবে। আমি অনেক ক্লাস করতে চাইলাম, আরও দুই অক্ষর পড়াতে চাইছিলাম, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, এই জন্য আমি আজকে ক্লাস অল্প করাইলাম। যেহেতু আপনাদের প্রথম ক্লাস, এই জন্য আমি বেশি পড়াইলাম না। আপনাদের আপনাদের কোনো সমস্যা থাকলে সেগুলো জানাবেন, সেগুলো ঠিক করে দেবো ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই। আর আমাদের কমেন্টস বক্সে একটা লিঙ্ক থাকবে, ওই চ্যানেলে গিয়ে আপনারা ফলো করবেন ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।